বাসায় অনেকের আছে না হার্টের রোগী আছে বা মুরব্বীরা কেউ আছে যে হার্টের রোগী একটু হাত তোলেন প্লিজ অনেক সংখ্যাটা অনেক পৃথিবীতে হাত নামান পৃথিবীতে সব থেকে যে রোগটাতে মানুষের মৃত্যুটা বেশি হয় সেটা হচ্ছে হার্ট অ্যাটাক বা হার্টের রোগী হার্টের রোগ তো হার্ট অ্যাটাক কিন্তু যে কারো যে কোনো সময় হইতে পারে তো ডাব্লিউইচ এবং আমেরিকান হার্ট ফাউন্ডেশন তারা বলতেছে প্রি হসপিটাল ম্যানেজমেন্ট যদি কেউ করতে পারে হার্ট অ্যাটাকের রুগীকে তার মানে মৃত্যুর ঝুঁকি সত্তর ভাগ কমে আসে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ তার আগে তো বুঝতে হবে যে আপনার হার্ট অ্যাটাক হয়েছে কিনা এই খুব মনে রাখেন মিডিয়ার ভাইরা প্লিজ এটা খুবই ক্রুশিয়াল খুবই ইম্পর্টেন্ট কারণ হাজার হাজার মানুষ ইনশাল্লাহ আল্লাহ তো এইটার বা আল্লাহ তার জীবনটা রক্ষা করবে হার্ট অ্যাটাক যদি কারো হয় কিভাবে বুঝবেন দেখেন বুকের মাঝখানে চাপ আসবে মাঝখানটাতে অনেকে মনে করবে বুকের বাম পাশে মনে হয় চাপ না বুকের মাঝখানে ব্যথা বা চাপ এমন চাপ যদি বিশ কেজি ওজনের একটা পাথর আপনার বুকে চাপা দেয় তাহলে কেমন ওজন লাগবে ভারী লাগবে না মনে হয় একটা ভারী কিছু চাপ দিচ্ছে এরকম চাপ অনুভব হবে সাথে এই চাপটা আপনার এই শোল্ডারে বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে হাতটা মানে করতেছে আপনার ঘাম ছুটবে ঘাম ছুটবে সাথে শ্বাসকষ্ট হবে শ্বাসকষ্ট হবে এবং আপনার বই বই ভাব আসতে পারে এবং মৃত্যুর ভয় এই ফিচার যদি আপনার থাকে আপনি কাল বিলম্ব করবেন না যদি হাসপাতাল পাশে থাকে অবশ্যই হাসপাতাল নেবেন কিন্তু অনেকের এরকম হয় যে হাসপাতাল একটু দূরে আছে এই জন্য ওই ডাবল এইচ এবং আমেরিকান হার্ট ফাউন্ডেশন তারা বলছে প্রি হসপিটাল ম্যানেজমেন্ট বাসায় করতে পারবেন খুব ইম্পর্টেন্ট অ্যাসপিরিন একটা ট্যাবলেট অ্যাসপিরিন তিনশো এমজি চিবে খেতে হবে অ্যাসপিরিন চিবে খেতে হবে তার পঞ্চাশ ভাগ মৃত্যুর ঝুঁকি কমে আসলো নাইট্রোগ্লিসারিন একটা হচ্ছে স্প্রে পাওয়া যায় মার্কেটে বিভিন্ন নামে আছে ওইটা জিভবার নিচে দুই চাপ দিতে হবে আর একটা হচ্ছে অ্যাটোর গ্রুপের যে কোনো একটা ওষুধ চল্লিশ এমজি খাইতে হবে আল্লাহ তো তার মৃত্যুর ঝুঁকি ইনশাল্লাহ আপনি সত্তর আশি ভাগ বাসার মধ্যে কমে দিলেন এরপর দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে এটা প্রচার হবে সামনে অবশ্যই আপনি বারবার দেখে নেবেন আচ্ছা এরকম অনেক আছে যে ফ্যামিলিতে হার্টের রোগী আছে মানে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকির মধ্যে আসছেন মানে আপনার পারিবারিক হিস্ট্রি আছে যে হার্টের রোগী সেক্ষেত্রে আপনার কখনোই ইটোরিকক্সিপ যদিও ব্যথার ওষুধ খাবেন না ইটোরিকক্সিপ আপনার এই ওষুধটাকে টরি নামে জানেন অনেকে টরি অনেক দাঁত হচ্ছে টরি খাও বা ইটোরিক্স খাও কখনো হার্টের রোগী বা হার্টের পরিবারের কারো হার্টের সমস্যা আছে আপনারা এই টরি বা ইটোরিক্স মানে ইটোরিকক্সিক গ্রুপের ওষুধ কখনোই খাবেন না এটা কিন্তু হার্টের অ্যাটাক হয়ে যেতে পারে কখনোই ব্যথার ওষুধ এভাবে খাওয়া উচিত না আর কিডনির রোগীরা বা কিডনি ফ্যামিলি হিস্ট্রি আছে কিডনি কখনো ওই ডাইক্লোফেনাক বা কিটোর যদি ওষুধ কখনো নিজে নিজে আপনারা এই ওষুধটা খেতে যাবেন না এটা কিন্তু কিডনির যে ফিল্টারিং পাওয়ার এটা কমে যেতে পারে দেখবেন যে কিডনি ফেল করতে পারে আমাদের বাড়ির পাশে এক মেয়ের বিয়ে হয়েছে পেট ব্যথা হয়েছে ওইখানে একদম মানে গ্রামের দিকে তো ডাক্তার ছিল না ওই লোকাল যে হচ্ছে হাতুড়ি ডাক্তার ওদের মাধ্যমে সে ওই যে কিটোরলাক ডাইক্লোফেনাক এগুলাই ইঞ্জেকশন দিয়ে দুই তিন দিনের মধ্যে তার কিডনি ফেল করে রংপুর মেডিকেলে ডায়ালিস করে আলটিমেটলি সে মৃত্যুবরণ করে মাত্র আঠারো উনিশ বছর বয়স এই জন্য এই রিক্সটা কখনোই নেবেন না যে কোনো ব্যথার ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখাবেন এখানে এমন কেউ কেউ আছে যে চুল পরে যাচ্ছে চুল ওরে আল্লাহ এটা একটু ক্যামেরা প্লিজ ক্যামেরা আচ্ছা না আমান দাদার চুল পরে যাচ্ছে আমি বলি একটা টোটকা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ এটা খুবই ইফেক্টিভ ইভিডেন্স বেসড ইভিডেন্স বেসড ষাটটা উপাদান উপাদান ষাটটা উপাদান মহাদেশ কয়টা ষাটটা ষাটটা উপাদান মনে রাখেন কালো জিরা দানা রাতের বেলা এক গ্লাস পানিতে সবগুলো কালো জিরা দানা হলুদের গুঁড়ো মেথি দানা তিসি দানা লং দারচিনি ওইখানে মধু মিশাবেন সবগুলো কি হাফ চামচ করে এইটা যদি কেউ খেতে পারে ইনশাল্লাহ তার চুল অনেকটাই কমবে তার ত্বক উজ্জ্বল হবে তার নখের ভঙ্গুরতা কমে আসবে আর একটা অ্যাপ্লাই করতে পারেন যাদের চুল খুবই পড়ে যাচ্ছে মানে আটকাই দিতে পারতেছেন না তারা কি করবেন খাঁটি নারকেল তেলে এই তিসি দানা মেথি দানা আর কালো যে এটা একটু পাঁচ মিনিট ভেজে নিয়ে ওইটা একটু ছেঁকে নেবেন ছেঁকে নিয়ে যে নির্যাসটা করে মিনিটের মধ্যে করে এক ঘন্টা রেখে দিয়ে শ্যাম্পু করে ফেলবেন ইনশাল্লাহ আপনার চুল পড়া অনেকটা কমে আসবে আপনার সাপ্লিমেন্ট খাইতে হবে না টাকা খরচ করার দরকার আর একটা উপাদান আছে আমলতির রস আর জবা ফুলের রস এইটা এই রসটা মিশ্রণ করে যদি চুলের করা কেউ মেসেজ করে সপ্তাহে দুই দিন চুল পড়া কমে আসবে গ্যাসের সমস্যা আছে গ্যাস এই যে অনেক নামান আপনার সকালবেলা খালি পেটে এক গ্লাস লেবু পানি খাবেন লেবু পানি লেবু পানি অনেকে বলেন এটা তো অ্যাসিডিক সাইট্রিক অ্যাসিড আছে এইটা আবার কীভাবে আমার অ্যাসিডিটি কম হবে লেবু যখন লেবু পানিটা যখন খাবেন এটা গিয়ে অ্যালকালাইন হয়ে যাবে পেটের ভিতরে গিয়ে অ্যালকালাইন হবে এবং এটা আমাদের লিভার থেকে আমাদের যে যেটা হজম হজমে যেটা সহায়ক ভূমিকা পালন করে সেটা হচ্ছে পিত্ত রস ওইটা খরণ বাড়ায় দেয় আলটিমেটলি আপনার সুন্দর হজম হবে গ্যাসগুলোকে ছোটো ছোটো টুকরা করবে আপনার গ্যাসের সমস্যা অনেকটা কেটে যাবে আর যাদের আইবিএস এর সমস্যার সাথে গ্যাসের সমস্যা আইবিএস এর সমস্যা অনেকে ভুগতেছে আইবিএস টা হচ্ছে অনেকে দেখবেন কনস্টিবেশন হয় অনেকে ডায়রিয়া হয় তো যাদের এরকম আইবিএস এর সমস্যা তারা অবশ্যই জিরা পানি খাবেন রাতে এক গ্লাস পানিতে এক চামচ জিরা ভিজিয়ে রেখে ওইটা ছেকে নিয়ে শুধু পানিটা পান করবেন কারণ এই জিরার মধ্যে রয়েছে থাইমল থাইমোনল থাইমোনল এবং এইটা কিন্তু অ্যান্টি ইনফার্মেটিভ এজেন্ট রয়েছে যাদের আইবিএস হয় তাদের কিন্তু পেট ব্যথা থাকে একটু দেখা পেটটা চিনচিন করে একটু গ্যাসের সমস্যা হয় যেহেতু এটা অ্যান্টি ইনফার্মেটিভ এজেন্ট রয়েছে এটা আপনার দেখা যায় ইনফরমেশনটা কমাবে এবং যেহেতু আপনার কখনো দেখা যায় ডায়রিয়া কখনো কনিস্টিভেশন অর্থাৎ আপনার মোটিলিটি ঠিকঠাক থাকে না মোটিলিটি কখনো বেশি হয়ে যায় কখনো হয়ে যায় তো এই জিরা পানিটা আপনার মোটিলিটিটা স্বাভাবিক রাখবে এবং বড় বড় যে গ্যাসগুলো আছে এই গ্যাসের কোণাগুলোকে ছোটো ছোটো কণা ভেঙ্গিওটাকে বের করে দিবে এবং আমাদের স্টোমার থেকে লাইপেস অ্যামাইলেস বিভিন্ন যে হজমের যে এঞ্জামগুলো এগুলো রিলিজিং মানে সিকুশনটা বাড়ায় দেয় তার মানে জিরা পানিটা আপনারা খাবেন অনেকগুলো উপদেশ বলেছি এটা মেনে চলার চেষ্টা করবেন আর সর্বোপরি যেটা বলি কখনই রাত জাগবেন না রাত জাগলে মেয়েদের হরমোনাল ইম্বালেন্স হয় বারবার বলতে ছেলেদেরও হরমোনাল ইম্বালেন্স মেয়েদেরও হরমোনাল ইম্বালেন্স এই যে এখন এত বেশি ইনফার্টিলিটি রোগী পাচ্ছি মেয়েরা বিয়ের পর বাচ্চা ধারণ করতে পারতেছে না বন্ধা হয়ে যাচ্ছে এর অন্যতম একটি মূল কারণ হচ্ছে রাত জাগা সাথে ফাস্ট ফুড ফ্যাটি ফুড সুগার জাতীয় খাবার খাওয়া অনেকে একটু অলস জীবনযাপন করে এটা করবেন না এটা করলে দেখা যায় নিজেরই ক্ষতি হবে আলটিমেটলি বিয়ের পরে অনেকের ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারে এই জন্য রাত জায়গাটা ছেলে মেয়ে সবার জন্যই খারাপ আচ্ছা যে কথায় এসেছি উনি বলেছে অস্বাস্থ্যকর জীবনযাপন করা যাবে না আলী যাবেন আলিরাজ কথাই আছে তার মানে আমাদেরকে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে এরপরে উনি যে কথা বলেছেন যে অলসতা হচ্ছে মানুষের জীবনের জন্য সব থেকে শত্রু মানে বড় শত্রু হচ্ছে অলসতা তো এটা আমরা সবাই জানি যে অলস মস্তিষ্ক শয়তানি কারখানা ইউরোপের একজন সব থেকে ট্যালেন্টেড ওই সময়ের বিশ্ব বলত ছিল মানে এতই ট্যালেন্টে তাকে তুলনা করা হচ্ছে যে এই ছেলেটা ভবিষ্যতে আইনস্টাইন হবে কিন্তু তার মধ্যে একটা সমস্যা ছিল সে প্রক্রাস্টিনেশনে ভুক্ত অর্থাৎ আজকের কাজ দিনের কাজ দিনে করতো না সে বলতে আজকের কাজটা আমি কালকে করবো পরশু দিন করবো ফেলায় রাখতো অলো জীবনযাপন করতো রাতে দেখা যায় যে ঘুমটা আগে ঘুমাচ্ছে না ভোরবেলা পর্যন্ত সে জেগে আছে দিনের রুটিনটা ফলো করতেছে না সে এক কথায় অলজ জীবনযাপন করতো আলটিমেটলি এই ছেলে আইনস্টাইনে দূরের কথা একটা ছোটো চাকরিও জোগাড় উঠতে পারেনি ওই ছেলে না হচ্ছে ওয়াল্টার ওয়ার্নার ইউরোপে এখনও ওই ছেলেটাকে স্মরণ করে কিন্তু খারাপভাবে স্মরণ করে মিলে না করে এত মেধা থাকা সত্ত্বেও সে একটা চাকরি জোগাড় করতে পারেনি কারণ কি সে পরিশ্রমী ছিল না সে অল যাপন করছে আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা সময়ের গুরুত্ব দেয় না ভাই পৃথিবীতে এমন কেউ নাই যে সফল হয়েছে দুনিয়াতে দুনিয়াতে আপনারা যাদের নাম উচ্চারণ করেন যাদেরকে স্মরণ করেন এমন কেউ নাই যে যে সমান মূল্য দেয়নি অযথা সমান নষ্ট করবেন না আনিজার ফ্রেন্ডের সাথে মিশবেন না আপনি পাঁচজনের সাথে মিশতেছেন ওই পাঁচজনের গর্বপত আছে আপনি আপনি যাদের সাথে মিশেন তাদের গর্ব করতে হচ্ছে আপনি আপনি হয়তো খুব হাই অ্যাম্বিশন রাখেন যে আমি বিশেষ ক্যাটার হবো বা উদ্ভাবক হবো কিন্তু আপনি যার সাথে ঘুরতেছেন ওর কোনো মানে দেখা যাচ্ছে কোনো ভিশনই নাই সে সারাদিন জুয়া খেলতেছে মোবাইলের মধ্যে বা মানে আনইউজাল অ্যাক্টিভিটিস করতেছে তার মধ্যে দেখবে যে সে সবসময় শুধু নেগেটিভ কথা বলে হ্যাঁ আমাদের দ্বারা কি চাকরি হয় নাকি মানে নেগেটিভ কথা বলে নেগেটিভ চিন্তা করে আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে আছে এরকম ফ্রেন্ড সার্কেলকে ডিলিট করেন নিজের ভালোর জন্য সত্যিকার কারো ভালো ভালো বন্ধুদের সাথে মিশেন আপনার জীবন বদলে যাবেন এরপরে যে উপদেশটা উনি দিয়েছেন যে